আমি যে ভিডিওগুলো তৈরি করি এগুলো আমাদের রান্নার বিষয়েই, যা যা রান্না করি প্রতিদিন যা করি তাই শেয়ার করি। আর এই যে সকাল থেকেই শুরু করে দিয়েছি, সকালে রুটি বানিয়েছিলাম আর চিচিঙ্গা এই যে ডিম দিয়ে ভেজে নিয়েছিলাম। সাথে রুটিগুলো আমি বেশ বড় বড় বানাই, একটা রুটি খেলেই আর কারো দ্বিতীয়টা খেতে ইচ্ছা হবে না। তো সবাই আমি রুটি খায় না, কেউ রুটি খায় কেউ পরোটা খায়। আমি আর সাহেব দুজনেই রুটি খাই, আর বাচ্চারা খায় মানে তেলে ভাজা আর কি। প্রতিদিন তো আর পরোটা বেলে দেই না, আমি তেলে ভেজে বানিয়ে দেই, বা সেটাই খেয়ে নেয় সবাই। আর যে ডিম ভাজি খাবে তাকেও সেটা ডিম পোচ করে দেই। আবার হালুয়া খাবে তাহলেও বানিয়ে নেই হালুয়া। হালুয়াটা একদম সিম্পলভাবে আমি প্রতিদিনই বানাতে হয়। দেখা যায় যেদিন মিষ্টি না থাকে আর এই হালুয়াটা লাগবেই, আমি সুজি দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নিব। এখানে শুধু আমি একটা মানে দারচিনির একটা টুকরো দিয়েছি, দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় কিন্তু আমি যে কটা ডিম লাগবে পোস্ট করে নিচ্ছি। এখন শুধু সকালে আমি আর সাহেব দুজনে খাবো, এর জন্য দুটো ডিম পোস্ট করে নিলাম। আর এই যে হালুয়াটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, সাথে এই যে ডিম পোস্টটাও, আমার ডিমটা একটু আমি মচমচে করে ভেজে নিয়েছি, কারণ আমি ভাতের সাথে খাবো। সবাই রুটির সাথে খায় আর পোস্টটা আমি একটু ভাতের সাথে খেতেই পছন্দ করি, যেদিন যেটা মন চায় আর কি। আর এই যে গতকালের ইলিশ দিয়ে কচু তরকারি ছিল, কচু ভাজি ছিল, আর নিয়েছিলাম ডিম পোস্ট দিয়ে সুন্দর করে এখন এই পানি ভাতটা টস টস করে খেয়ে ফেলবো, দারুণ মজা লাগবে। আর শরীরটাও একদম মনে হবে এসি ফিট করে নিব এই পান্তা ভাত খেলে। কে কে পান্তা ভাত খান অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সকাল সকাল এরকম পান্তা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এই রান্নাটা, এটা ছিল আমার দুপুরে বেগুন ফালা ভাজি করে নিয়েছিলাম, সাথে একটু পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও খুবই ভালো লাগে। এই পেঁয়াজ বেরেস্তাটা একদম মুচমুচে থাকে, দারুণ হয়। ভাজা শেষ, এক পাশে চুলায় গ্যাসটা চলে এসেছে, দিয়ে দিলাম ভাত। আর আরেক চুলায় আমি রান্না করব এই যে ধুন্দুল দিয়ে চিংড়ি আলুর তরকারি। এটা দেখা যায় প্রায় দিনই রান্না হয়। এখন যে সবজিটা মানে থাকে আর কি, যে সিজনের, দেখা যায় প্রতিদিনই রান্না করতে হয়। আর এই যে এই ধুন্দুল সবজিটা, এটা আমার সাহেবের যে কি পছন্দ, এটা যদি আমি তাকে প্রতিদিনই রান্না করে দিই সে প্রতিদিনই খাবে। আর এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তার বেশি পছন্দ। তাই আমি আর অন্য কিছুর দিকে না যেয়ে শুধু চিংড়ি তো থাকেই, এই ছোটো ছোটো চিংড়িগুলা, এগুলা দিয়েই রান্না করে দেই। মাঝে মাঝে আবার যখন আমার ইচ্ছা হয় একটু বড় চিংড়ি দিয়েও রান্না করি, বাচ্চারা একটু বেশি পছন্দ করে। কিন্তু আমার মনে হয় কি, এই যে আমাদের মতো ফ্যামিলির মানুষগুলো সাশ্রয়ী, এর জন্য এই ছোটো চিংড়িগুলাই বেশি ব্যবহার করি। আর আমার সাহেব তো এই ছোটো চিংড়ি দেখলে একদম পাগল হয়ে যায়, এগুলার ভুনা খেতে চায়। মানে ছোটো চিংড়িগুলার একদম ছোটো ছোটো মানে পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে একদম একটু লাল লাল ভুনা খেতেও সে খুব পছন্দ করে। আর এই যে এই মাছ, এটা বলেছিলাম যে রূপচাঁদা, সামুদ্রিক রূপচাঁদা, এটা খেতে সাহেব খুব পছন্দ করেছে। একটা খেয়েছে, পরে আবার আরেকটা নিয়ে আসলো, পরে এটাকেও আমি এখন মানে ভুনা করে দিব। এই মাছের ভিতরে এত ছোট ছোট আষ্টে থাকে, এই আষ্টেগুলো বাজার থেকে কিন্তু মাছ কেটে আনছে, কিন্তু এই আষ্টেগুলো বাজার ওরা মানে ছুটায় দেয় নাই, শুধু পিস পিস করে কেটে দিছে। এতে হয় কি আরও আষ্টেগুলা মানে টুকরা থেকে ছাড়াতে খুবই কষ্ট হয়, একদম অনেক কষ্ট হয়েছে এই এটার মানে আষ্টেগুলো ছাড়াতে। ছাড়িয়ে এই যে লবণ দিয়ে সুন্দর করে কেচে এখন ধুয়ে নিব এই মাছটা। এই মাছটা কিন্তু একটু বেশি বেশি ধুতে হবে, কারণ একটু পানিটা মানে যাতে যতক্ষণ পর্যন্ত সাদা একদম পরিষ্কার পানি বের না হবে, মানে মনের শান্তি যখন না আসবে, সেইভাবে একদম সুন্দর করে শুধু ধুতেই থাকবো ধুতেই থাকবো, কারণ কয়েকবার না ধুলে এটার একদম গন্ধটাও যাবে না। আর একটু দিয়ে দিলাম লেবুর রস, সুন্দর করে দিয়ে এটাকে একটু মেখে পাঁচ সাত মিনিট রেখে দিব। রেখে তারপরে এটাকে কি করব, মানে রান্না করি বা ভাজবো চাই করবো, এই যে মিলিয়ে নিলাম, মিলিয়ে রেখে দেব সুন্দর করে। আসলে এই মাছটা খেতে ভালো, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে না এই মাছটা। আর এদিক দিয়ে দেখেন এই যে তরকারিটা কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো। আমি কিন্তু এই তরকারিতে একটু পানি ব্যবহার করিনি, মানে পানি বলতে দেইনি, মানে ধুন্দুলটা দিয়েই একটু অল্প আঁচ করে রেখেছি, ঢেকে দিয়েছি। আর আস্তে আস্তে এভাবে নেড়ে দেওয়াতে এরকম পানি বের হয়েছে, বাস এই পানিতেই থাকবে, আর কোনো কিছু লাগবে না। এখন শুধু উপর দিয়ে একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা, বাস এটার ঘ্রাণটা এত সুন্দর এসেছে। আর এটা এভাবে খেতে খুবই ভালো লাগে, এটা কিন্তু রুটি দিয়ে এভাবে খেলেও মজা লাগবে, কিন্তু যেভাবেই খান আপনি। আর আমার ভাতের সাথে তো বেশি মজা লাগে। এদিক দিয়ে আমার জিরাটা শেষ হয়ে গিয়েছিল, জিরার সাথে আমি সব সময় যে গোলমরিচ ভেজে নেই, সাদা কালো দুটোই ভাজি, তা জিরাটা ভাজতে হবে, এর জন্য মাছ মাছে যেহেতু জিরা ফাঁকি দিতেই হবে, এর জন্য তার আগেই জিরাটা ফাঁকি করে রাখলাম, একটু ঠান্ডা করে পরে ব্লেন্ড করব। আর এই যে মাছটা আমি সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মেখে নিলাম। আর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে একদম সুন্দর করে মেখে মাছটাকে ভুন মানে রেখে তারপরে ভুনা করব আর কি। তো মাছটা যেহেতু মাখা হয়ে যাক, সুন্দর করে মাখা হয়ে গেলে এদিক দিয়ে আবার জিরাটা ব্লেন্ড করে নিতে হবে। গরম ছিল, একটু ঠান্ডা হতে দিয়েছিলাম এই প্লেটটাতে, ঠান্ডা হতেই জিরাটাও ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে সেটাতেও এখন ঢুকিয়ে রাখবো। আর এদিক দিয়ে আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে যাওয়াতে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে এই যে মাছগুলো সুন্দর ভেজে নিব। সে এভাবে সবগুলো মাছ নিয়ে নিয়েছি। বড় একটা মাছে আমি নিয়ে নিই, অর্ধেকটা নিয়েছি, কারণ অনেক মাছ হয়ে যাবে, তখন দেখা যাবে যে খাওয়া হবে না। বেশি মাছ রান্না করলে কিন্তু আবার থেকে যায়। এই মাছ বাসি ভালো লাগবে মানে তাজা তাজা ভেজে একদম বা ভুনা যেটাই করি সে এভাবে খেলেই ভালো লাগে আর কি। তো আমি আজকে একটু ভুনাই করব, একটু রসা রস মাখা মাখা একদম মশলার সাথে মাখা মাখা থাকে তাই। কিন্তু এই মাছগুলো তো ভালো করে মানে ফুটাতে হবে পানিতে, এর জন্য আগে একটু ভেজে নিলাম। ভেজে পরে মশলাগুলো দিয়ে দিব। এভাবে আস্তে আস্তে সবটা মাছই আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এভাবে আস্তে আস্তে অল্প আঁচে এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নিব। এই মাছ যেহেতু বাচ্চারা খেতে কিন্তু চায় না, আমার কাছে ভালোই লাগে মোটামুটি। আসলে সব ধরনের মাছই দেখা যায় যে বাচ্চাদের খেতে একদমই পছন্দ করে না, এরা শুধু মুরগি খেতে চায়, শুধু ওই যে ব্রয়লার মুরগিগুলো এগুলোই পছন্দ করে। কিন্তু আমাদের তো মাছ বেশি পুষ্টি, মানে স্বাস্থ্যসম্মত মাছটা, মাছের তেল আমাদের স্কিন এবং চুলের জন্য উপকারী, এগুলো তো বাচ্চারা বোঝে না, শুধু আবল তাবল মানে জিনিস ব্যবহার করে মানে স্কিনের জন্য, কিন্তু খাবারের দিকে এরা সচেতন না। এই যে মাছটা আমার সব ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে মশলাটাও সুন্দর করে মাছের সাথে যে মশলাটা ছিল সেটাই আমি আলাদা করে একটু ভুনে নিয়েছি। ভুনে এই ফ্রাই প্যানটা ধুয়েই আমি এই যে দিয়ে দিলাম একটু পানি। এই পানিতেই যতটুকু মানে সিদ্ধ হবে আর কি, পুরানা মাছটা এখন নেড়ে চেড়ে ছাড়িয়ে দিলাম। দিয়ে এভাবেই সুন্দর করে মাছটা যখন সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে আসবে একদম পুরাটা, আর এটার মশলা ঝাল লবণ সব মাছের ভিতরে ঢুকবে। আর এই যে দেখেন এত সুন্দর হয়েছিল খেতে, খেতেও খুবই মজা লেগেছে কিন্তু। আর এই ভুনাটা খেতে গরম ভাতের সাথে লেবু দিয়ে খুবই মজার। আমি এখানে আর ধনিয়া পাতা দিলাম একটু, কারণ এটা দিলে আরও বেশি ভালো লাগবে। আমি আসলে ধনিয়া পাতা থাকলে দেখা যায় যে ম্যাক্সিমাম সব তরকারিতেই ব্যবহার করি, আর এটা আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। ঝোলটা একদমই শুকিয়ে নিয়েছি কিন্তু আমি, এই যে মোটামুটি শুধু মাছের গায়ে লেগে থাকবে। রান্না শেষ, পরিবেশন করে দিলাম। এই যে বেগুন ভাজা, তেল বের হয়েছে বেগুন ভাজার থেকে, আর এই যে মাছ ভুনা, আর এই যে আমার এই ধুন্দুলের তরকারিটা। তো ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন, আর সুস্থ থাকেন, ভালো থাকেন। আর দেশের পরিস্থিতির জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া চাই, সবাই যেন ভালো থাকে।